হরে কৃষ্ণা। সকল ভক্তদের চরণে ধন্যবাদ, প্রণাম। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা সুন্দরভাবে একসঙ্গে এসে হরিনাম করছেন। তো তবে হরিনাম করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, যেটা আমি বারবার বলার চেষ্টা করছি নিজের শুদ্ধিকরণের জন্য, সেটা হচ্ছে যেটা আচার্যরা বলছেন, বিশেষ করে ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, নামাক্ষর বাহির হয় নাম নাহি হয়। অর্থাৎ হরিনাম করার সময় আমরা ঠোঁটের দ্বারা হরিনাম উচ্চারণ করছি, কিন্তু সেটার মানেই কিন্তু নাম হচ্ছে না, নাম করা হচ্ছে না। অর্থাৎ আমরা যান্ত্রিকভাবে বাকযন্ত্রের দ্বারা নামের অক্ষরগুলো উচ্চারণ করার মাধ্যমেই কিন্তু হরিনাম করা হচ্ছে না। তা আচার্যরা সেজন্য বারবার এই বিষয়টার উপরে আমাদের আহ দৃষ্টি আকর্ষণ করছেন যে আমরা যখন হরিনাম করছি, আমরা শুধুমাত্র কি আহ ঠোঁটের সেবা করছি না হৃদয় থেকে হরিনাম করার চেষ্টা করছি। তা সেই জন্য আচার্যরা আমাদের সাবধান করছেন যে আমরা যেন হরিনামটা শুধুমাত্র ঠোঁটের দ্বারা না করি। কারণ এই প্রসঙ্গে যেটা বারবার আচার্যরা বলেছেন যে একটি একটি পাখিকে, টিয়া পাখিকেও আমরা যদি নাম করা শেখাই, হ্যাঁ, সেও কিন্তু তোতা পাখির মতন সে নাম করতে পারে, হরিনাম করতে পারে। তাকেও বললে সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে। এরকম অনেকের বাড়িতে যারা পাখি আছে তাদের অভিজ্ঞতা হয়তো থাকবে, তারা এরকম হরিনাম করে থাকে। কিন্তু সেই পাখির যখন মৃত্যু হয় তখন সে কিন্তু আর হরিনাম করতে পারে না, তখন সে ক্যা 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 করে আওয়াজ করে। তো প্রভুপাদ এরকম বলছেন যে আমরা যেন সেরকম তোতা পাখির মতো হরিনাম না করি। আমাদের হরিনাম করাটা উদ্দেশ্য এটাই যে একটা হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা, এবং আমরা এই হরিনামের মাধ্যমে ভগবানের প্রতি অ্যাটাচমেন্ট বাড়াতে চাইছি, আসক্তি বাড়াতে চাইছি। ময়াসক্ত মনাপার্থ, ভগবান বলছেন যে আমার প্রতি আসক্তি বৃদ্ধি করা হচ্ছে। আসক্তি বৃদ্ধি করা কেন? কারণ কি? কারণ আমরা যার প্রতি আসক্তি বৃদ্ধি করব, মৃত্যুর সময় আমাদের সার তার কথাই স্মরণে আসবে। আজকে আমার জড়জাগতিক কোনো বিষয়ের প্রতি যদি আসক্তি থাকে, মৃত্যুর সময় সেই বিষয়টি আমার চেতনার মধ্যে আসবে। ঠিক যেমন ভরত মহারাজের হয়েছিল। ভরত মহারাজ ভাবের স্তরে উত্তীর্ণ হয়েছিলেন, তিনি তার সংসার জীবনকে পরিত্যাগ করেছিলেন, হ্যাঁ, কিন্তু তিনি একটি হরিণ শাবকের প্রতি আকৃষ্ট হয়ে গেছিলেন এবং আসক্ত হয়ে গেছিলেন, এবং সেই জন্য মৃত্যুর সময় তিনি সেই হরিণ শাবকটির কথাই চিন্তা করছিলেন যে কোথায় গেল তার সেই হরিণ শাবক। তার আসক্তি হরিণ শাবকটির প্রতি ছিল, সেজন্য তার মৃত্যুর সময় তার হরিণ শাবকটির কথাই তার স্মরণে এসেছে।
তা এটা হচ্ছে বিষয় যে আমরা এই যা কিছু কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করছি, আমাদের উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য হচ্ছে যে ভগবানের প্রতি আসক্তি বৃদ্ধি করা। ভগবানের নামের প্রতি আসক্তি বৃদ্ধি করার মাধ্যমে আমরা সেই কাজটি করার চেষ্টা করছি। তো হরিনাম করার উদ্দেশ্য যেন সেটা হয়, এবং সেই জন্য আমাদের হৃদয় থেকে হরিনাম করতে হবে। না হলে সেই তোতা পাখির মতন হরিনাম যদি আমরা সারা জীবনও করে যাই, তাহলে জীবনের শেষ মুহূর্তে হয়তো আমরা ভগবানকে স্মরণ নাও করতে পারি। হরিনাম করার কিছু উপকার হয়তো আমরা পাবো, কিন্তু স্বীকৃতি হয়তো লাভ করব, কিন্তু আমাদের জীবনকে সার্থক করার জন্য হ্যাঁ যে চেতনার দরকার সেই চেতনায় উত্তীর্ণ হতে পারবো। যেন আমাদের স্মরণ রাখতে হবে যেন আমরা তোতা পাখির মতো হরিনাম নাম না করি। আচার্যরা যেটা বলছেন, নামাক্ষর বাহির হয় নাম নাহি হয়, সেরকম যদি করি তাহলে আমরা আমাদের পুরো মানে শ্রম এবহি কেবল, আমাদের পণ্ডশ্রম হবে। তো সেটা আমাদের সাবধান থাকতে হবে। তো শ্রীল প্রভুপাদ কি জয়, হরিনাম প্রভু কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।